সালাম একদিন ঘুম থেকে উঠছেন ঘুম থেকে উঠলেন ভয়ে পেয়ে আতঙ্কিত হয় নবীজি ভয়ে পেয়ে আতঙ্কিত হয়ে ঘুম থেকে উঠে বলছেন লাহ লাহ এবং তিনি হাতের ইশারে করে দেখালেন এইভাবে আজকে নবীজি বলছেন চোদ্দশো বছর আগের কথা চোদ্দশো পঁয়তাল্লিশ বছর আগের কথা চোদ্দশো পঁয়তাল্লিশ বছর আগে নবীজি বলছেন আজকে ওই সময় আজকে ইয়ে জুজের জুজের যে দেয়াল দেয়ালের কথা মনে আছে জোলকার নাইনের সময় দেয়াল এই দেয়াল এতটুকু পরিমাণ খুলে দেয়া হয়েছে এতটুকু পরিমাণ খুলে দেয়া হয়েছে চোদ্দশো কত বছর আগে তখন তা স্ত্রী বলছেন নহলে কোয়াফিনা সোৱালী হেন নহলে ওয়াফিনা সালী সোৱালী হেন ই আর সুনল্লাহ হেয়াল আর সুসনালল্লাহ আলী সাল্লাহ আমাদের মধ্যে ভালো মানুষটা থাকা সত্ত্বেও কি আমরা ধ্বংস হয়ে যাবো যখন নগ্নতা বেহা পনা অশ্লীলতা সমাজে রন্ধে রন্ধে ছড়িয়ে পড়বে তখন আলেম জালেম সব ধ্বংস হয়। এই হাদিসটা অকাত্ত হাদিস বুখানি মুসলিমের মানে এটা কোনো সন্দেহ নেই তার নবীজু চোদ্দশো বছর আগে বলছেন যে আরবদের জন্য ধ্বংস ধ্বংস ধেয়ে আসছে এবং দেয়াল এভাবে খুলে দেওয়া হয়েছে তাদের দেয়াল ইয়াজুজ আর আর ইয়াজুজ আর সাথে আরবদের ধ্বংসকে সম্পর্কিত করা হলো না ইয়াজুজের নাজুদের সাথে আরবদের ধ্বংসকে সম্পৃক্ত করা হল এবং বেহারপনাকে সম্পৃক্ত করা হল সরি তাই না বুঝতে পেরেছেন আরব জাতির ধ্বংসের সাথে ইয়াজুজ নাজুজকে কানেক্টেড করা হলো এবং অশ্লীলতাকে কি বলেন অশ্লীলতাকে ক্যারেক্টার করা হলো এখন আপনি চিন্তা করে দেখেন সারা বিশ্বে পর্নোগ্রাফি কারা ছড়িয়ে দিয়েছে বলেন বলেন দেখি পর্নোগ্রাফি কি দেখা পড়ে না সমাজের রং ইদা কাসুরাতিল খাবা যখন সমাজের রঞ্জে রঞ্জে বেহা পড়া ছড়িয়ে পড়বে ছড়িয়ে পড়েনি নাই মিলান হাদিসটা মিলান সমাজের এই মেয়েদের এই যে সেভেনস রেভলিউশন কারা ছড়িয়ে দিয়েছে সেভেনস রেভলিউশন কারা দিয়েছে ওরা সমাজে মেয়ে ছেলে একসাথে চলবে একই পোশাকে কারা ছড়িয়ে দিয়েছে সমাজে মেয়েদের বেপরদায় চলার এই সংস্কৃতি কারা ছড়িয়ে দিয়েছে মাদক সুদের সংস্কৃতি কারা ছড়িয়ে দিয়েছে সেনা দবীচা পর্নোগ্রাফি এরা কারা ছড়িয়ে দিয়েছে পৃথিবীর এমন কোন রাষ্ট্র বাকি রাখে নাই তারা এগুলো ছড়াতে এমন কোন রাষ্ট্র বাকি না তাহলে সব জায়গায় ছড়িয়ে পড়বে না জুজ জুজ মাজুদের ফতনা ছড়িয়ে পড়েছে আল্লাহ আমাদেরকে এই পশ্চিমা গোলভাতা থেকে হেফাজত করুন আমাদের সংস্কৃতি নিয়ে আমরা বুক ফুলে বাঁচবো ইনশাল আমাদের সংস্কৃতি নিয়ে আমরা চলবো ইনশাল্লাহ আমাদের কোরআন আছে হাদিস আছে আমাদের নবী আছেন আমাদের সাহাবিরা আছেন আমাদের দিন আছে ইনশাল আমাদের অন্য কাউকে প্রয়োজন আছে এই যে প্রযুক্তিগত কথাগুলো বললাম একটু মাথা খাটান এগুলো আমরাই তৈরি করতে পারবো ইনশাল্লাহ সব ভেবে সাজানো যাবে ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন তাহলে এক নাম্বার কি বলেছিলাম ভাই ইলম অর্জন দুই নাম্বার ইলম অনুযায়ী আমল আর এই আমলটাকে শুধু ব্যক্তি জীবনে জীবনের সব ক্ষেত্রে আল্লাহ কবুল করুন তিন নাম্বার নিজের পরিবারে যত্ন নিন নিজের ইলম অর্জন করেছেন আমল করছেন এখন অনেক বড় বড় কথা অনেকে বলবে আগে পরিবার ঠিক করেন আগে কি করবেন ব্যাস পরিবার বলতে আপনার নিশ্চয়ই সন্তান কারণ বাবা মাকে দাওয়াত দেওয়া যাবে বাবা মাকে গাল করা যাবে না বকাঝকা করা যাবে না বাবা নামাজ না আপনি কি নামাজ পড়েন আপনি এই যুগে কিছু হতভাঘা আছে এরা বাপ মাকে হাত তোলে না এই যুগে এমন কিছু হতভাঘা ছেলে মেয়ে জন্ম হয়েছে আল্লাহ মাফ করো এরা পিতা মাতার সাথেও কি জঘন্য আচরণ করে পিতা মাতা দোয়া নিবেন যাদের সাথে পিতামাতা দোয়া থাকে জীবনে সফল হবে ইচ্ছা যার সাথে পিতামাতার দোয়া নাই অবস্থা খারাপ আল্লাহ মাফ বাবাদেরকে আমাদেরকে এখন পরিবার বলতে আপনার স্ত্রী সন্তান প্রথম প্রায়োরিটি পাবে আপনি পিতামাতাকে আপনি দাওয়াত দিবেন নসিহত করে বোঝানোর চেষ্টা করবেন আপনার সন্তান যদি দশ বছর বয়সে নামাজ না পড়ে তখন তাকে আপনি পিটাতে পারবেন কিন্তু আপনি বাবাকে মারবেন পারবেন পরিবার বিষয়ে এটা আপনি পাবেন প্যারেন্টিং বইয়ের মধ্যে আর আল্লামা তাকে ইসমানি দামাত বরকাত শেখের একটা কিতাব আছে ইসলাম ও পারিবারিক জীবন ইসলাম ও পারিবারিক জীবন এই বইটা পড়লে আপনি অনেক কিছু জানতে পারবেন আমি ডিটেলস বলে দেওয়া সময় পাচ্ছি আজকে এক কথায় পরিবারের মধ্যে তাওহিদ থাকবে শিরিক থাকবে না ঠিক আছে পরিবারের মধ্যে শূন্যতের চর্চা থাকবে কোনো বেদাত থাকবে না পরিবারে হালাল রিজিক থাকবে কোনো হারাম ঢুকবে না পরিবারের বিয়ে করব যখন দিনদারিটা দেখে মেয়ে চুজ করবো সৌন্দর্য শ্বশুর টাকা বসে দেখে নয় হ্যাঁ সৌন্দর্য থাকতে পারে সৌন্দর্য থাকলে নূর উন হালা নূর আরো ভালো কিন্তু যদি মেয়েটা এই যে আমাদের এখনকার সুন্দরী বলতে আপনারা যাদেরকে বোঝেন নাম নিচ্ছি না তাদের মতো সুন্দরী নাও হয় মন খারাপ করার কিছু নাই এগুলো সব আর্টিফিশিয়াল সুন্দর কি কি সুন্দর আসল সৌন্দর্য হচ্ছে কলবে আসল সৌন্দর্য কোথায় কলবে আর তাদের কাছে যা আছে আপনার স্ত্রীর কাছে তাই আছে এমন এক্সট্রা অর্ডিনারি কিছু নাই ওদের কাছে যা আপনার স্ত্রীর কাছে আছে তা তাদের কাছে সেম জিনিস সেম সেম এখানে এত বেশি লোভনীয় আর কিছু নাই পর্নোগ্রাফি দেখতে দেখতে মানুষের মাথাটা এমন নষ্ট হয়ে গেছে নিজের স্ত্রীকে এখন আর ভালো লাগে না মানুষের বউকে ভালো লাগে তাই না এটা এটা একমাত্র কারণ পর্নোগ্রাফি দেখা যারা পর্নোগ্রাফিতে আসক্ত আল্লাহ পাকের কাছে দাবা করবেন বের হয়ে আসবেন তাহলে আপনি জীবনে কখনো সুখী হতে পারবেন না আপনি মন থেকে কখনো কনফিডেন্ট থাকতে পারবেন না সুখী হতে পারবেন না আল্লাহর সামনে দাঁড়ায় চোখের পানি ফেলতে পারবেন না চোখটা নষ্ট হয়ে গেছে তো আল্লাহ পাক আমাদের যুবক ভাই থেকে পর্ন থেকে হেফাজত করুন নিজের দৃষ্টি নত রাখবেন ইনশাল্লাহ পাক আপনাকে মতো ইনশাল আল্লাহ প্রতি ভরসা রাখেন আল্লাহ বাগের কাছে যা চাইবেন ইনশাল্লাহ পাবেন আল্লাহর প্রতি যে ধারণা রাখবেন আল্লাহ তেমনই হবেন ইনশাআল্লাহ কেউ যদি ধারণা রাখেন আল্লাহ আমার সাথে নাই আল্লাহকে দিবে না আল্লাহ তার থাকবে না কে ধারণা রাখে আল্লাহ আমার সাথে আছে আল্লাহ আমার সাথে আছে আল্লাহ আমাকে বোঝেন আল্লাহ আমাকে দিবেন আল্লাহ অবশ্যই দিবেন ইনশাআল্লাহ ইয়া চালাক্ষ লেখান আল্লাহ ইফা হু হেস্প যে ব্যক্তি আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে আল্লাহ তার জন্য একদম যথেষ্ট হয়ে যাবে আল্লাহ

থ্যাক ইউস মানি দামত বইটার নাম কি ইসলাম ও পারিবারিক জীবন ইসলামও পারিবারিক জীবন চিনতে পারবেন তুই সাল্লাহ বন্ধুদের সাথে চা খেতে বসলে এক টাকা বিল হয় এখন পাঁচশো টাকা বিল হয় হয় না একটা বই কিনতে দুশো টাকা লাগে না কিনতে পারবো কিনা যারা বই কিনে বইয়ের প্রতি মহক্ট রাখবে আল্লাহ ওদেরকে এলেম দান করবেন চাল্লা আমি একদিন বলেছি না বই নিয়ে একা লেক চাতে না বই কিনতাম টাকা বাঁচি বাঁচে বিশ্বাস করেন এখন বই হাদিয়েই পরে শেষ করতে পারি না আমরা হাদিয়ার পর হাদিয়া বই পরে আছে বাসা শেষই করতে পারছি না বইয়ের প্রতি মহব্বত রাখে আল্লাহ পাকে আপনাকে অনেক জ্ঞান দিবে চার নাম্বার খুব শর্ট করে শেষ করছি আর চার হচ্ছে আমাদের রিজিকটা হালাল করতে হবে রাজি আছে ইনশাল্লাহ রিজিক হালাল মানে কি রিজিকের মধ্যে কোনো সুদ থাকবে না রিজিকে কোনো সুদ সুদ যে খায় সে মায়ের সাথে জেনা করে যে খায় সে আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধ করে আমি এমন একজন ব্যক্তির কথা শুনেছি যে সুদ খেত আল্লাহ মাফ করুক তাকে আল্লাহ মাফ করুক আমাকে বলেছেন একজন আমি শুনেছি এটা যে ইন্তেকালের পরে দুনিয়াতেই পেটটা ফুলে গিয়েছে না আল্লাহ হেফাজত করুন মেরাজের রাতে নবী দেখে এসেছেন সুদ খরের পেটের মধ্যে সাপ গিলগিল করছে রক্তের নদীতে ফেলে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে আল্লাহ এবং তার আসুলের সাথে যুদ্ধ করে কেউ সফল হতে পারবে আল্লাহ রওয়াস্তা সুদের চাকরিটা ছেড়ে দিই ভাই আল্লার রওয়াস্তা ছেড়ে দেই সুদের চাকরি ছেড়ে দেই আল্লাহর হাতে আমার রিজিক আল্লাহই খাওয়াবেন ইনশাহ সারা দুনিয়ার লক্ষ কোটি মাস লোককে আল্লাহ যদি খাওয়াতে পারেন আমাকেও সোধ ছাড়া খাওয়াতে পারেন খালি ধৈর্য ধরেন রিজিক আসবেই ইনশাহ আর যেখানে ঘুষ সেখানে নাই যেখানে ঘুষ সেখানে আমি নাই এখানে ভাই যদি কোনো সরকারি কর্মকর্তা থাকেন বা কেউ যদি ঘুষের সাথে সম্পৃক্ত থাকেন সরকারি বেসরকারি যেই হন আজকে রাত্রে বাসায় গিয়ে খাস তো অবাক করে না আল্লাহ আমি জীবনে যত অর্থনৈতিক অন্যায় করেছি আমাকে মাফ করুন আল্লাহ মাফ করে দিবেন ইনশাল এবং আগামী জীবনে ঘুষমুক্ত জীবন যাপন করার চেষ্টা করি আল্লাহ তৌফিক দান করুন অমুসলিম দ্বারা এখন এই সব সংস্কৃতি মেনে চলে মুসলিমরা কেন মানবে না মানা উচিত কিনা আল্লাহ তৌফিক দান করুন আর ব্যবসার মধ্যে কিন্তু অনেক রিজিক আছে 10 ভাগের 9 ভাগই কোথায় ব্যবসায় শুধু চাকরির পেছনেই ছুটবেন না আর চাকরি যদি করেন অনেস্টির সাথে করবেন উদ্যোক্তা হন অর্থনৈতিকভাবে নিজেকে স্বাবলম্বী করার চেষ্টা করেন তারপরে বিয়ে শাদি করতে যান আল্লাহ পাক তৌফিক দান করুন না হলে ছেলে মানুষের সম্মান কমে যায় ছেলে মানুষকে হাত পাততে হলেই সম্মান কমে যায় প্রিয় ভাইরা চন্নম নসিহত খুব সংক্ষিপ্ত করে আমাদের রিজিক হতে হবে কি ভাই হালা আমি এমন আলেমকে চিনি এমন আলেমের সঙ্গতে গিয়েছিলাম যে বাহিরের হোটেলের মুরগির গোশত গরুর গোশত খায় না বাবা করলেন তাই না হজ করতে গিয়েছে সেখানেও খায় না ফল খেয়ে থাকে কারো রুটি খেয়ে থাকে দুধ খেয়ে থাকে কারণ এই মুরগি যে জবাই করার সময় বিসমিল্লা বলা হয়েছে কোন গ্যারান্টি নাই এই গরু জবাই করার সময় বিসমিল্লাহি আল্লাহু আকবার বলা হচ্ছে কোনো গ্যারান্টি নাই এখানে যদি ব্যবসায়ী ভাইরা থাকেন আমি নসিহাত করব অনুরোধ করব সব সময় জবাই করার সময় আল্লাহর নাম নিয়ে জবাই করব আপনাদের হোটেলের এই পণ্য সবাই খাচ্ছে একজনের জন্য সবাইকে হারাম খোর বানাবেন না আল্লাহর আস্তে মানুষকে হারাম খোর বানাবেন না বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করবেন আল্লাহ পাক তৌফিক দান করুন সন্দেহ আছে না একটা আচ্ছা অতএব হালাল খাওয়ার চেষ্টা করি আল্লাহ পাক তৌফিক দান করুন এমন অবস্থা মানুষ দাওয়াত দিলে আমরা এখন বলি মানুষ দাওয়াত দিলে আমরা বলি যে আল্লাহর কসম দিয়ে বলছি আপনি নিশ্চিত করেন এর মধ্যে কোনো হারাম টাকা নাই তাহলে খাবো ভাই তাহলে খাবো নিশ্চিত করতে পারলে খাবো না হলে খাবো না এভাবে রিজিকটাকে শক্ত করে হালাল করার চেষ্টা করি আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন আমিন একটা দোয়া পড়লে হালাল রিজিক পাওয়া যায় আমার সাথে পড়েন আল্লাহুম্মা ইকফিনি বি হালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বি ফাদলিকা আম্মান সিওয়াকা এই দোয়াটা পড়লে ইনশাআল্লাহ হালাল রিজিক আর পাঁচ উজ্জ্ব আসে আল্লাহ তৌফিক দান করুন আর পাঁচ পাঁচ নাম্বার হচ্ছে ভাই ইলম অর্জন আমল পরিবার গঠন এবং হালাল খাবার সাথে আমাদের সবাইকে প্রত্যেক মুসলিম ভাইকে শুধু আলেম দায়ী মোয়াল্লেম ইমাম সাহেব তাদের জন্য নয় প্রত্যেক মুসলিম ভাইকেই কমপক্ষে পার্ট টাইম পার্ট টাইম দাওয়াতি কাজ করতে হবে রাজি আছি কমপক্ষে পার্ট টাইম ফুল টাইম না হোক কমপক্ষে পার্ট টাইম দাওয়াতি কাজ করতে হবে ডক্টর জাকির নায়েক স্যার এই কথা বলেন তিনি বলেন যে প্রত্যেক মুসলমানকে কনভার্সেশনের মধ্যে এক বলছিলেন যে প্রত্যেক মুসলমানকে কমপক্ষে পার্ট টাইম দিনে এক ঘন্টা দিনে আধা ঘন্টা দিনে দুই ঘন্টা গাওয়া কাজ করতে এরকম যদি সবাই মিলে উম্মার দায়িত্ব কাজে নেই দিন এগিয়ে যাবে ইনশাল্লাহ প্রচার বাড়বে প্রসার বাড়বে কায়েমও হবে ইনশাল্লা হবে কি না ইনশাল্লাহ বাংলার ঘরে ঘরে তকিউসমানি তৈরি করতে হবে হাফিজ আউল্লাহ পারবেন তো বাংলার ঘরে ঘরে বড় বড় আলেম তৈরি করতে হবে বাংলার ঘরে ঘরে আলেম তৈরি করতে হবে ঘরে ঘরে আলেম আল্লাহ দান এখন দাবাদি কাজ করার আগে নিজের এলেম অর্জন করতে হবে দাবাদি কাজ করার যোগ্যতা অর্জন করতে হবে নিজের আধ্যাত্মিকত্ব আনতে হবে আনতে হবে এবং একটা কথা বলতে ভুলে গেছি হকপন্থী আলেম ওলামার সাথে সম্পর্ক রেখে সহবতে থাকবেন একা একা থাকবেন না একা একা চলবেন না একা একা চলবেন না আলেম ওলামার সাথে পরামর্শ করে চলবেন দাওয়াতি কাজ করলে কি পাবেন ভাই একটা হাদিস দিয়ে শেষ করে দেয় দাওয়াতি কাজ করলে যা পাবেন বলেছেন কোন ব্যক্তির দাওয়াতে যত মানুষ এই পথে আসবে একটা অংশ নেকি ওই ব্যক্তি সমস্ত মানে আপনি দাওয়াতি কাজ করছেন আপনার দাওয়াতি কাজের বদৌলতে যত মানুষ দিনের দিকে আসছে দিনের বুঝের দিকে আসছে নামাজ পড়ছে কোরআন তালাওয়াত করছে ইত্যাদি ভালো কাজ করছে সমস্ত নেক আমলের একটা অংশ আপনার আমল নামায় অটোমেটিক যোগ হবেন স্যার নাই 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 কোনো কোনো ব্যবসা আর যদি কেউ মানুষকে ভুল পথে ডাকে এই যে ভুল দাওয়াত ভুল দাওয়াতি কাজ করে মানুষকে বিভ্রান্তির দিকে ডাকে তাহলে সমস্ত মানুষের গোনার একটা অংশ ওই ব্যক্তির আমল নামে চলে যায় আর আমরা যদি কাজ ছেড়ে দেই আল্লাহ রসুল বলেছেন আল্লাহ পাকের পক্ষ থেকে গজব বাসবে সুমেতে হু না হু এরপর তোমরা আল্লাহকে ডাকবে তোমাদের আল্লাহ কবুল করবে না আমরা নিজেরা দাবাতি কাজ করব পরিবারের তালিম চালু করব পরিবারের মধ্যে ইসলামের দাওয়াতি কাজ থাকবে কমিউনিটি করব মাদ্রাসা মসজিদ ভক্ত বিভিন্ন হবে। ইসলামের সম্ভাব্য সকল মাধ্যমে বর্তমান সমসাময়িক সম্ভাব্য সকল মাধ্যমে কাজ আল্লাহ আমাদের সবাইকে বাকে দাওয়াতের সাথে দাওয়াতের মেহনতের সাথে লেগে থাকার তৌফিক দান করে দেন সম্মানিত তিনি ভাইরা আজকে সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমরা যে পাঁচটা মৌলিক বিষয় আলোচনা করেছি তার আলোকে আমরা দোয়া করি আল্লাহ পাকে আমাদের সবাইকে দিনের এলে মর্জনের তৌফিক দান করুন আমাদের সবাইকে আল্লাহ এক নবী সুন্দর পাবন বানিয়ে দেন নবী সাল্লাল্লাহ আলী হোসাল্লাম একদিন ঘুম থেকে উঠছেন ঘুম থেকে উঠলেন ভয়ে পেয়ে আতঙ্কিত নবী জি ভয় পেয়ে আতঙ্কিত হয়ে ঘুম থেকে উঠে বলছেন লা ইলা ইল্লাল্লাহ লে ইলা ইল্লাল্লাহ তার স্ত্রী পাশে যিনি শুয়ে আছেন সাল্লাল্লাহ বলছে ভাই লুল্লিলা আরফ ভাই লল্লি আরফ মিশ্র দিল তারফ আরবদের আরবদের আরব জাতির জন্য ধ্বংস আরব জাতির জন্য ধ্বংস কি ভয়ঙ্কর ফেতনা ধেয়ে আসছে ওদের দিকে কি ভয়ঙ্কর ফেতনা ধেয়ে আসছে এবং তিনি হাতের ইশারা করে দেখালেন এইভাবে যে আজকে নবীজি বলছেন চোদ্দশো বছর আগের কথা চোদ্দশো পঁয়তাল্লিশ বছর আগের কথা চোদ্দশো পঁয়তাল্লিশ বছর আগে নবীজি বলেছেন আজকে ওই সময় আজকে জুজের যে দেয়াল দেয়ালের কথা মনে আছে জুলকার নাইনের সময় দেয়াল এই দেয়াল এতটুকু পরিমাণ খুলে দেয়া হয়েছে এতটুকু পরিমাণ খুলে দেয়া হয়েছে চোদ্দশো কত বছর আগে পঁয়তাল্লিশ

নবীজি বলছে নাম হ্যাঁ নাম হ্যাঁ ধ্বংস হয়ে যাবে ইদা ক্যাসুরতিল খাদাস যখন নগ্নতা বেহায়াপনা অশ্লীলতা সমাজে রন্ধে রন্ধে ছড়িয়ে পড়বে তখন আলেম জালেম সব ধ্বংস হয়ে এই হাদিসটা অকাট্য হাদিস বুখারি মুসলিমের মানে এটা সহি এটা বিষয়ে কোনো সন্দেহ নেই তাহলে নবীজি চোদ্দশো পঁয়তাল্লিশ বছর আগে বলছেন যে আরবদের জন্য ধ্বংস ধ্বংস ধেয়ে আসছে এবং দেয়াল এভাবে খুলে দেয়া হয়েছে কাদার দেয়াল ইয়ে আজুজ আর মেহাদুস আর সাথে আরবদের ধ্বংসকে সম্পর্কিত করা হলো না ইয়ে আজু জার সাথে আরবদের ধ্বংসকে সম্পৃক্ত করা হলো এবং বেহাপনাকে সম্পৃক্ত করা হল সরি তাই না বুঝতে পারছেন আরব জাতির ধ্বংসের সাথে ইয়া জুজ মাজুজকে কানেক্টেড করা হলো এবং অশ্লীলতাকে কি বলেন অস্ট্রেলিয়া তাকে করা হলো এখন আপনি চিন্তা করে দেখেন সারা বিশ্বের পর্নোগ্রাফি কারা ছড়িয়ে দিয়েছে বলেন বলেন দেখি করে কি দেখা পড়ে না সমাজের রং যখন সমাজের রঞ্জে রঞ্জে বেহায়াপনা ছড়িয়ে পড়বে ছড়িয়ে পড়ে নাই মিলান হাদিসটা মিলান সমাজের এই মেয়েদের এই যে ফ্যামিলিস্ট রেভলিউশন কারা ছড়িয়ে দিয়েছে ফ্যামিলিস্ট রেভলিউশন কারা ছড়িয়ে দিয়েছে ওরা সমাজে মেয়ে ছেলে একসাথে চলবে একই পোশাকে কারা ছড়িয়ে দিয়েছে সমাজে মেয়েদের বেপর্দায় চলার এই সংস্কৃতি কারা ছড়িয়ে দিয়েছে মাদকার সুদের সংস্কৃতি কারা ছড়িয়ে দিয়েছে জেনা বেবিচা কর্নোগ্রাফি এগুলো কারা ছড়িয়ে দিয়েছে পৃথিবীর এমন কোন রাষ্ট্র বাকি রাখে নাই তারা এগুলো ছড়াতে এমন কোন রাষ্ট্র বাকি না তাহলে সব জায়গায় ছড়িয়ে পড়বে না জুজমা আজুতের ফেতনা এ ছড়িয়ে পড়েছে আল্লাহ পাক আমাদেরকে এই পশ্চিমা গোলক ধাঁধা থেকে হেফাজত করুন আমিন আমাদের সংস্কৃতি নিয়ে আমরা বুক ফুলে বাঁচবো ইনশাল্লাহ আমাদের সংস্কৃতি নিয়ে আমরা চলবো ইনশাল্লাহ আমাদের কোরআন আছে হাদিস আছে আমাদের নবী আছেন আমাদের সাহাবিনা আছেন আমাদের দিন আছে ইনশাল্লাহ আমাদের অন্য কাউকে প্রয়োজন আছে এই যে প্রযুক্তিগত কথাগুলো বললাম একটু মাথা খাটান এগুলো আমরাই তৈরি করতে পারবো ইনশাল্লাহ সব ঢেলে সাজানো যাবে ইনশাআল্লাহ আল্লাহ তাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন তাহলে এক নাম্বার কি বলেছিলাম ভাই এলম অর্জন দুই নাম্বার ইলম অনুযায়ী আমল আর এই আমলটাকে শুধু ব্যক্তি জীবনে না জীবনের সব ক্ষেত্রে আল্লাহ কবুল করুন তিন নাম্বার নিজের পরিবারের যত্ন নিন নিজের এল বর্জন করেছেন আমল করছেন এখন অনেক বড় বড় কথা অনেকে বলবে আগে পরিবার ঠিক করেন আগে কি করবেন পরিবার বলতে আপনার নিশ্চয়ই সন্তান কারণ বাবা মাকে দাওয়াত দেওয়া যাবে